রাত বাজে দশটা। তো এখানে আমি না পরোটাগুলোকে হালকা একটু এইভাবে করে সেকা দিয়ে দিয়ে রাখতেছি, কালকে রোজা রাখা হবে তো সেহরিতে খাওয়ার জন্য। রুটি বানা, কাঁচা সিদ্ধ রুটি না কেউ খেতে চায় না, কাঁচা রুটি বানালে রুটিটা বানা সেকে রাখলে না শক্ত হয়ে যায়। তো এই জন্য ভাবলাম যে হালকা ঘি দিয়ে একটু পরোটা করে রাখি, পরোটাটা তেল ছাড়া সেকলেই হবে। আচ্ছা, তো এখানে হচ্ছে মাসনাদ আহমেদ খাবে আর অরণ্য এই এগারোটা বারোটার দিকে হয়তো খাবে। এই হচ্ছে অবস্থা। এখানে একটু গরুর মাংস আছে, এখানে এই যে খাসির মাংসের কাঁচামরিচ যে স্টু আর কি। আর এখানে না এসাপের খাবার রান্না করে রাখতেছি। আর আমি এখানে দেখতে দেখতে চা, একটু র চা খেতে খেতে না পরোটাগুলা বানাচ্ছি, বুঝছো? আর একটা আছে, চলো এগুলাকে রেডি করে রাখি সেহরির জন্য। সেহরি পৌনে চারটার সময় সেহরির খাবার খাবো। আর মহরমের রোজা, যে কোনো মানে মহরম বা শবে শবে বরাতের রোজা, এগুলো না জোড়া জোড়া করে রাখা, ছোটবেলা থেকে শুনে আসতেছি যে জোড়া জোড়া করে রাখতে হয়, মানে দুটা আর কি পরপর। তা এখন ওই যে পরোটাগুলো সেকে রাখি, অরণ্য উঠলে অরণ্যকে রাতের খাবার দিব, ও নিজেই করে নিতে পারবে, আমাকে করতে হবে না। কিন্তু সে সেহরির সময় মাসনাদ আহমেদের জন্য আমাকে আবার রেডি করে দিতে হবে। তো এই হচ্ছে আজকের সেহরির গল্প। সকালবেলা উঠেই দেখি কি হালকা হালকা বাতাস, আর হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বুঝছো? মানে গরমটা একদম কমে গেছে এরকম। আর এখন তো দেখি ঝিরি ঝিরি বৃষ্টিও পড়তেছে, দেখো রাস্তাঘাট ভিজা। এই বৃষ্টি অবশ্য পড়বে, কারণ নিম্নচাপের ইয়ে আছে কথা তো। আসসালামু আলাইকুম, দক্ষিণা বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে সোমবার। গতকালকে ওই যে পরোটা বানালাম না রাতে রোজা রাখার জন্য, তো সবাই ওই মাসাহামদ ভোর রাতে একটা করে একটা পরোটা খাইছেন, আর আমি কি খেলাম, ও তারপরে অরণ্য খাই অরণ্য খাইছে। তা আমি ভাবছি পরোটা কম পড়বে কিনা, আমি আবার কি করলাম দুই পিস পাউরুটি আর একটা ডিম পোচ করে খেয়ে ফেলছি। এই সেহরি টাইমের কথা বলতেছি আর কি, কারণ এখন একদম মোটামুটি সন্ধ্যা হয় সাতটার সময়। তো এই হচ্ছে কথা। আর চা না খেলে জানি তো কি অবস্থা লাগে। তো যাই হোক, কালকে যেরকম বেশি বেতার লাগছিল না, আজকে কিন্তু আবার সেরকম লাগে না। মানুষ হচ্ছে অভ্যাসের দাস, এটা একদম সত্যি কথা। মানুষই পারে সবকিছুকে বদলাতে, সবকিছুকে নতুন করে অভ্যাসকে মানে পাল্টাতে, আবার সেই অভ্যাসে অভ্যস্ত হতে। তো এই হচ্ছে কাহিনী। ভাবছিলাম কি একটু ছাদে যাবো, তো কালকেও ছাদে যাই নাই, আজকে যাবো। তো এখন আবার একটু ঝিরি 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 বৃষ্টি হচ্ছে দেখতেছি। আর এই ছবিটা দেখো, এখানে ভাল লাগতেছে না, নিরিবিলি আমার ছেলে আর সিমরান। এই ছবিটা ওদের রুমে ওরানো রাখবে না, এত বড় ছবি দেখলে নাকি ওর ভয় লাগে, বুঝছো? এই হচ্ছে কথা। তো চলো আস্তে ধীরে আজকে দিনটাকেও শুরু করে দেই। খুঁজছো চরণ না? হ্যাঁ, এই যেখানে আছে দেখো, এটা নিয়ে রাখো তোমার কাছে। হ্যাঁ, ছাদে যাব বুঝছো, একটু পুঁই শাক আনবো, তো এই ব্যাগটা নিয়ে যাচ্ছি। চলো, এই আমি ছাদে গেলাম একটু, এই যে এসব হাঁটতেছে, শরীরটা ভালো না ওর। বেশ ঠান্ডা ঠান্ডা, মানে কোথায় যেন ঝড় বৃষ্টি হচ্ছে বুঝছো, ভালো রকম ঝড়ো বাতাস, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস। সাদা ফুলগুলা দেখেন,
হ্যাঁ, দেখলাম ক্যামেরার ভিতর।
দেখছেন বাবা,
তবে পুরো
একদম সারা বছরই তো দিচ্ছে। নাক চাপা না? আচ্ছা, নাক চাপার কি আর কোনো কালার আছে ভাবি?
এটা ওই এই যে আমরা যেটা বলি যে কাঠগোলাপ, এটারই একটা প্রজাতি।
হ্যাঁ, ও চল
এটা মানে ওইটা একটু গন্ধ আছে, এটা গন্ধ।
চলেন। কেমন যেন আকাশটা না ভাবি, মেঘলাও না, আবার ইয়ে বৃষ্টিও,
না, বাইরে দিকে তাকাইতেছি, ওইদিকে মনে হয় কি একদম ধোঁয়া কুয়াশা।
কুয়াশার মতো লাগে। হ্যাঁ, মানে অনেক মেঘলা না, কিন্তু কেমন যেন বৃষ্টি হচ্ছে দেখো, অল্প অল্প।
এই গাছটা কোথায় ছিল দেখো।
চলো বিকাল বাদে না, দিনের বেলা ছাদটা এই যে দেখেন, এই সময় কেমন যেন মনে হচ্ছে কি ছাদের মন খারাপ, বাতাস কি সুন্দর, আহা। কি রে বাবা, টিনের এই এটার ভিতরে কি কাক ঢুকছে ভাবি?
হুম হুম,
ও আচ্ছা আচ্ছা, নিচে। এটা তো বিশাল সাইজের কাক দেখেন। তা আমি এখানে যে দেখো কেচি নিয়ে আসছি, পুঁই শাক কাটবো। এই যে পুঁই শাকগুলো একদম লক লক করতেছে দেখ। কুমড়া শাকের ডগা কি মজা লাগে আজকে খালি এগুলো দেখছো। আর কত বড় দেখো, দেখো গা।
দেখো পাখি, আচ্ছা ভাবি এটা কি এত সুন্দর করে খাইছে ড্রাগনটা, দেখো পাখি।
এই যে এই ওই সাইডে একটা খাইছে, এই একটা খাইছে, ওই একটা, মানে যে কটা হইছে উনি তো নেয় নাই, সবগুলোই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে এখানে আরো আছে। যাক পাখি খাচ্ছে, এটাও তো ভালো, খারাপ না। ওরে বাবা, তবে ড্রাগন, আমার ড্রাগন গাছ একদম তুই সহ্যই হয় না, দেখলে আমার গা কেমন যেন করে।
দেখতে পারি।
আল্লাহ ভাবি বৃষ্টি হচ্ছে ভালো, এদিকেও ডগা আছে।
হ্যাঁ, ওদিকেও আছে, চলো ওদিক থেকে।
হ্যাঁ দেখো বৃষ্টি হচ্ছে, আর এটা হচ্ছে সামনের রাস্তাটা। এই যে ক্যামেরা আবার দূরবীনের কাজও করে, বুঝছো বাবা। ভাবি বৃষ্টি হচ্ছে, চলেন চলেন। দেখো কত শাক। সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের নিজেদের গাছের সেটার থেকেও হচ্ছে একেবারে অর্গানিক, কোনো রকম কোনো কিছু দেওয়া নাই, বুঝছো। দেখো কতগুলো অ্যালমন্ডা, এই যে এই অ্যালমন্ডা গুলো দেখে না ঝরে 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 এই যে নিচে পড়ছে, তো ভাবলাম যে একটা মাথায় লাগাই। কাকটা কি বিচ্ছিরি ভাবে কা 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 করতেছে না, অসহ্য লাগতেছে। খুব ভাল লাগতেছে বুঝছো। আজকে একদম মানে গরম নাই, মনে হয় গরম কি কি জিনিস, কেমন দেখতে কেমন। নিরিবিলি এগুলাকে না শরণার্থী শিবিরে রাখা হয়েছে তো, এই যে অ্যাডেনিয়াম গুলাকে এখানে দেখো গুচ্ছ ফুল ফুটে আছে। আর এই যে কি সুন্দর ছবি তুলুন ভাবি, তোলেন। এখানে হচ্ছে পুঁই শাক, এখানে হচ্ছে কুমড়ার শাক, এখানে চিংড়ি, এখানে না এই কুমড়ার শাকটা এই মাছটা দিয়ে রান্না করবো। এই ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি, আর এই মাছটা একসাথে ম্যারিনেট করে রাখছি, এটাকে ভাজবো মাসাদ আহমেদের জন্য। আর দুই শাকেই না আলু দিব। এইগুলা করলাম। একটা জিনিস তোমাদেরকে দেখাই, পরশুদিন মরিচ ভাঙায় আনছি আর কি, দাঁড়ায় থেকে দেখো মরিচের কালার দেখো, এত সুন্দর গন্ধ। এই যে কালারটা দেখো না, একদম মনে হচ্ছে কি টকটকে গাছের থেকে ছেঁড়া এরকম লাগতেছে। আরে না তোমার জন্য ইয়ে করছি, আল্লাহ অনেক ঝাল, এটা সিমরানের জন্য পারফেক্ট এই মরিচ। ঝাল না? হ্যাঁ অনেক ঝাল। উফ, আরেকটা দিব পরোটা?
না না না,
আর সব গুছায় রাখলাম। তো এখন হচ্ছে গোসল করব, নামাজ পড়বো, তারপরে এসে না রান্না বান্না করব। ডালটাও বসাই দিচ্ছি, এই যে দেখো। আর ডালের পানিটা বারান্দায় নিয়ে গেছি, কারণ ডালের পানিটা দিয়ে ইয়ে করব, কি বলে, ডালের পানি হচ্ছে গাছে দিব, এখন দিব না। আজকে দেখো এই যে আমার উদ্বাস্তু অবস্থা ঠিক হয়ে গেছে, কাপড়গুলো সব শুকায় গেছে তো, তো এই জন্য এই যে লাইটটা জ্বালাই তোমাদেরকে দেখাই। এই যে দেখো, দেখছো কি অবস্থা হয়ে গেছিল না? চলো। আর এখানে দুই চারটা শুধু টাওয়েল, গামছা এগুলা। বাইরে আবার মানে এটা মানে পিন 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 একটা বৃষ্টি, তো এটা হতেই থাকবে, এটার কোনো ইয়ে নাই, থামাথামি নাই। এই ফুলটা এত ভাল লাগে, এই যে দেখো গাছটা। তো এই যে দেখো এটার মধ্যে না সেন্টেড মানে লিকুইড সেন্ট ঢেলে তারপরে এখান দিয়ে এই যে এটাকে হিট করতে হয়, তারপরে হচ্ছে এটা হচ্ছে আর কি মানে এয়ার ফ্রেশনার টাইপের একটা কাজ করে, খুব সুন্দর, ইজিপ্ট থেকে আনা। তো এটার সাথে না এখানে আলাদা একটা ইয়ে ছিল, ওইখানে মোমটা জ্বালানো হতো, ওটা ভেঙে গেছে তো অনেক বছর হয়ে গেছে। এই যে দেখো ভাঙা। তাহলে এটাকে মাসাদ আহমেদ এই পদ্ধতিতে এটাকে ইয়ে করে, এখানে হিট দিলে না ওখানে টকবক করে করে ফোটে সে ইয়েগুলা, লিকুইড ইয়েগুলা, তখন গন্ধ বের হয়। এই হচ্ছে কাহিনী। আর ঘরে না একটু সেন্টেড ক্যান্ডেল বা একটু সেন্টেড কিছু, এয়ার ফ্রেশনার না, মানে সেন্টেড ক্যান্ডেল বা এই যে এরকম আর কি, এরকম সেন্টেড জিনিস হলে না খুব ভাল লাগে। আকাশটা থম ধরে আছে। তো এখন সাড়ে তিনটা বাজে, অরণ্যের বারান্দাটাতে আসলাম, কিছু কাপড় শুকাতে দিছিলাম। দেখো মাঠটা খুব সুন্দর আজকের মানে ওয়েদার, সবাই আপন আপন কাজে। চলো আমিও আমার কাজে যাই, একটু রেস্ট নিব, তারপরে রান্না বান্না করব।
দেখো এই বিল্ডিংটা সবগুলা বারান্দায় এই যে এরকম ঝুলন্ত গাছ, ভালোই লাগে দেখতে। আকাশটাকে দেখে মনে হচ্ছে কি খুব চিন্তায় আছে আকাশটা। একটু আগেই আজান দিল, মানে আসরের আজান আর কি। আর এখানে মাসুদ আহমেদ দেখো আরাম করে ঘুমাচ্ছে। তো আজকে তো উনি ভাত খাবে বলছে, তো এই জন্য আমি সব রেডি করে রাখছি। ডালটা খালি বাগার দিব, রান্না করে ফেলছি তো। চল এখন হচ্ছে কড়াইগুলো ধুবো। দুইটাতে দুই রকম শাক আর একটাতে হচ্ছে মাছ ভাজা। কড়াইগুলো একটু পানি দিয়ে ধুয়ে নেই, তারপরে বসাই দিব রান্না বান্না পটাপট করে। আর এখানে অরণ্য মাংস আর পরোটা খেতে দিচ্ছিলাম, রেখে গেছে। তো এখানে না শাকের জন্য দুই রকমের শাকের জন্য ইয়ে দিলাম। আরে আল্লাহ, এদিকে আবার পেঁয়াজ উড়ে গেছে। এই যে এটা হলো চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে যে এই বড় মাছটা দিয়ে। এখানে আগে একটু চিংড়ি মাছ দিয়ে দিই। এখানে রসুন, পেঁয়াজ আর আলুকে না একসাথে ভাজতেছি, আর একটা কাঁচামরিচ, দোনোটার মধ্যেই তাই, এটার মধ্যেও তাই। পেঁয়াজ, রসুন আর একটা কাঁচামরিচ দিয়ে আলু দিয়ে ভাজতেছি, এখানেও তাই। এখানে এখন চিংড়ি মাছ দিলাম, আর দিব হচ্ছে একটু হলুদ দিব, মরিচগুলো না একটু লাল, আর রসুন পেস্ট দিব। ব্যাস, দিয়ে এখন আলুটাকে ভালো করে একটু কষাবো, লবণ দিই নাই তো। আর আমি না এই যে দেখো মোটা লবণ দিচ্ছি তো ইদানিং, বেশিরভাগই না মোটা লবণ দেই, মানে এই লবণটা এত টেস্ট লাগে আমার কাছে, কিন্তু ওই প্রথম প্রথম কিছুদিন মনে থাকে না তো, একটু বেশি মানে নর্মাল লবণ যেরকম সেরকম দেই, মোটা লবণটা একটু কম লাগে। এই হচ্ছে কাহিনী, এছাড়া আর কোনো সমস্যা নাই। একটু উঠায় রাখি বাবা। তো এটার মধ্যে একটু পেস্ট দিব, এটার মধ্যে অবশ্যই একটু আদা রসুনের পেস্ট দিব, বড় মাছ যেহেতু। এই দিলাম, একটু হলুদ দিলাম। আর এই দেখো মরিচের রংটা খালি দেখো, এত ঝাল মরিচটায়।
ঠিক আছে, সেদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, এটার মধ্যে একটু পেঁয়াজ দিই। তো দেখো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক প্রায় হয়ে গেছে। আর এখানে আলুগুলা কষতে দিয়েছিলাম মশলা দিয়ে, আলুগুলা কষা হয়ে গেছে। এখন এখানে মাছ দিব, টমেটো আর কাঁচামরিচ দিব, বুঝছো? দিয়ে মাছগুলাকে একটু কষাই না, এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে কুমড়া শাকের ডগাগুলা। সেদিকে শাক হয়ে গেছে, এগুলাকে একটা একটা করে না নামাই, আর হচ্ছে পাতিলগুলাকে ধুয়ে রাখবো, তাহলে আর পরে গ্যাঞ্জাম লাগে না। রান্না বান্না প্রায় শেষ, বুঝছো? এখন শুধু ভাতটা হলেই না হয়ে যাবে, বুঝছো? বেসিনে যা ছিল সব মেজে ঘষে নিছি, কারণ ওই রোজা রাখলে না iftar এর পরে আর ইচ্ছাই করে না। চায়ের পানিও এখানে নিয়ে নিছি, আর এখানে না শাকটা আর একটু পরে আবার চুলাটা জ্বালাবো। চুলাটা না বন্ধ করে দিছি। এখন কয়টা বাজে? ছয়টা বাজতে দশ মিনিট বাকি, আরো প্রায় এক ঘন্টা আছে। আর এই যে এখানে দেখো চাল ধোয়া পানি রাখছি। রান্না রান্না না iftar না, দেখে এসব সরো সরো এসব iftar না শেষ হয়ে গেছে, মানে ভাত রান্না করছি তো, সবজি টবজি রান্না করলাম, শাকটা। এখন অরণ্যর মাথায় একটু তেল দিতে বলতেছে অরণ্য।
তেলের চকলেটের গন্ধ না?
কোথায়? কোরবানি ঈদের দিন না চর্বির মধ্যে কিছু মাংস জাল দিয়ে রাখছিলাম, সেই মাংসগুলাই না আজকে একটু ছেঁচে ঝুরা করে নিলাম। হ্যাঁ তো এটা অরণ্য খাবে, এটা অরণ্যেরও পছন্দ, ওর পাপারও পছন্দ। এই অরণ্য একটু এদিকে আসো তো আব্বা। যেটা মেইন সমস্যা সেটা হচ্ছে লবণ। দেখো তো ঝুরা মাংসে
মাটন
না বিফ লবণ হয়েছে। একটু ধনিয়া পাতা দিব,
পরে দিও।
থাক।
আসতেছে।
হ্যাঁ তুমি কি নিচে যাচ্ছ? আর দশ মিনিটের মতো আছে। তো অরণ্য চুল কাটতে গেল, আর এদিকে আমি সব রেডি করলাম। তো চলো এখন শুধু না ওই শাকটা আনবো। শাকটা আমার আবার কি এক সমস্যা জানো, একদম গরম গরম না খেলে না, মানে ভাতও গরম তরকারিও গরম, ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না। তো এখানে চায়ের পানিটা দিয়েছিলাম জাল হতে, চুলা বন্ধ হয়ে গেছে। চলো শাকটা ঢেলে নিয়ে টেবিলে গিয়ে বসি। তো আজকে মাসাদ আহমেদের ইচ্ছা অনুযায়ী কালকে হয়েছে কি, মাসাদ আহমেদ iftar এর সময় খিচুড়ি খেয়েছে, তারপরে আহ ভোর রাতে হচ্ছে পরোটা খাইছে, এই জন্য না অল্প করে হলে ওনার ভাত লাগে, তো এই জন্য আজকে ওনার মনটা মনে হয় ভাত ভাত করতেছে। তো এখানে গরম গরম ভাত আর হচ্ছে এই যে মাছ ভাজা, এখানে হচ্ছে ছাদের পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে, এখানে একদম পাতলা করে ডাল, আর এটা হচ্ছে এটাও ছাদের এই চাল কুমড়া না মিষ্টি কুমড়ার ইয়ে শাক, মাছ দিয়ে আর আলু দিয়ে। আর এটা হচ্ছে কোরবানির মাংস, লাল লাল মাংসগুলো আছে না, ওগুলাকে না একটু ছেঁচে তারপরে একটু মশলা দিয়ে বাগার দিয়ে দিছি আর কি, তরকা যেটা বলে। তো এই হচ্ছে অবস্থা। অরণ্য বলল যে এখানে একটা খেজুর মাছ আহমেদ দিচ্ছে। তো অরণ্য তো চুল কাটতে গেছে, অরণ্য তো চুল কাটতে গেছে, দেখো ফ্যানটা না চালায় রেখে গেছে, চুল কাটতে গেছে। তো ওকে বললাম যে iftar, বললো যে iftar তাহলে করে যায়, আমি বললাম না ঠিক আছে থাক যাও চুল কাটায় আসো। আর হচ্ছে আসার পরে তারপরে যদি খায় খাবে, কারণ ও দুপুরে না একটা খালি এক পিস পরোটা ছিল সেটাই দিছি, ওইটাই খাইছে, আর কিচ্ছু খায় নাই। তো ওই জন্য বললাম যে থাক। আমাদের ব্যস্ততা। আর আর কতক্ষণ, পাঁচ মিনিট না পঞ্চাশে উনপঞ্চাশে নাকি? আমি তো হচ্ছে উনষাটে, উনপঞ্চাশে। তো চলো আমরা এখন টেবিলে বসি, তারপরে একটু দোয়া দরুদ পড়ি, তারপরে হচ্ছে এক্ষুনি আজান দিয়ে দিবে। দেখো আজকে হচ্ছে ম্যাঙ্গো জুস, অল্প দাও আগে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হুম আগে দেখি পারি নাকি এইটুকু খেতে।
অল্পই দিলাম।
বিট লবণ আর ইয়ে দিয়ে নিও।
না আমি আর কিছু দিব না, ওই ফ্যানটা দাও, তারপর পরে এই ফ্যানটা দিয়ে, নাহলে আবার সব ঠান্ডা হয়ে যাবে। এখানে তিনটা ফ্যান দেখো, এই একটা, এই একটা, ওই একটা, এটা না, হ্যাঁ এটা, হ্যাঁ। তো আজকে ফ্যান ছাড়াও থাকা যাচ্ছে, মানে অনেক লম্বা সময় না, ইয়ে টায়ার্ড লাগতেছে।
না।
বাহ, লাগবে কেন, তুমি তো আমার মতো রান্নাঘর নিয়ে পারাপারি করতে হয় নাই এত।
হুম,
কিন্তু আজানটা আসতে শোনা যাবে না,
দুপুরে জোরে শোনা গেল, দুপুরে জোরে শুনলাম।
হ্যাঁ শুনছো?
হুম
তাহলে হয়তো রাস্তার ইয়ের জন্য নাকি। চা না খাওয়া পর্যন্ত শান্তি নেই। শুনছো, রানী ভাবি ফোন করলেই মাত্র।
হুম হ্যাঁ,
হ্যাঁ,
চল
ছাদে নাকি আজকে ল্যাটকা খিচুড়ি, ভর্তা আর ভাজি, ইয়ে এই চিকেন হবে।
মানে ভরা পেটে খেয়ে যাবে।
তা আমাকে বললো আর কি ওই বিন্দি চালের খিচুড়ি, তা আমি এখন আলু ভর্তা করব আর ওই মরিচ ভর্তা করব, বুঝছো?
এটা আগে কেউ বলবে না তাহলে তো
না ওই সন্ধ্যায় নাকি বিকালেই নাকি হয়েছে, মানে iftar এর আগে আগে। ভাবিও রোজা না?
iftar এর আগে আগে তাহলে কে ছিল? সবাই গেছিল?
না না কেউ যায় না, শামীম ভাই উঠছিল নাকি, শামীম ভাই আসছিল নাকি, আর সে ওই ভাইকে নিয়ে এখন বৃক্ষ মেলায় গেছে।
হুম,
ওই তখনই শামীম ভাই বলছে যে ছাদে খুব সুন্দর ওয়েদার না।
হ্যাঁ, ওইটা তো অবশ্যই।
হ্যাঁ নাও চাটা খাও তারপরে। বাবা চাটা খেয়ে আধা ঘন্টা একদম চোখ বন্ধ করে রেস্ট নিব। চানছো?
হ্যাঁ,
তরণ এখন আসে নাই। আর এই মাত্র রানী ভাবি ফোন করে বললো কি ছাদে নাকি নাহার নাকি খিচুড়ি রান্না করতেছে, বিডি চালের খিচুড়ি, চিকেন, আলু ভর্তা, ডিম ভাজি। তো ভাই এখন একদম এই যে আধ ঘন্টার জন্য একদম চোখ বন্ধ করে থাকবো। এখন বাজে হচ্ছে আটটা বাজে, নাহারের বাসায় একটু যাচ্ছি। আর হচ্ছে নয়টার দিকে না ছাদে উঠবো। ছাদে আজকে কি সুন্দর ওয়েদার, বিশ্বাস করো, মানে ফ্যান বন্ধ করলেও না, এই দেখছো একটু ঘামাচ্ছি না, এরকম একটা ওয়েদার, মানে ঘাম না হলেই না মনে হয় কি বাবা এর থেকে বড় বোধহয় ব্লেসিংস আর নাই। তো এই হচ্ছে ওই ওয়েদারের কারণে ছাদে আজকে খিচুড়ি খাওয়া হবে। যদিও রোজা রেখে সবাই কম বেশি টায়ার্ড, তবু অসুবিধা নাই, এইটুকু করাই যায়। তো আমি একটু মো ভর্তা করবো, আর ওই যে মাংস ভাজা করছি না ওইটাও একটু নিবো ভাবতেছি আর কি। তার আগে একটু নাহারের বাসায় যাওয়ার দরকার, ওখান থেকে ঘুরে আসি। তারপরে হচ্ছে নয়টার দিকে ছাদে উঠে চাঁদের আলোয় সবাই খাওয়া দাওয়া করবো। মাসুদ আহমেদ এখানে দেখো কি যেন দেখতেছে। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।